মেকআপ করতে করতে হঠাৎ করে কারেন্ট চলে যায়।
কি কিছুই তো পাচ্ছি না, কোনোটা গায়ে হচ্ছে না এখন।
আমাদের ক্যাটারারটাকে একবার দেখো সবাই, বাচ্চা ক্যাটারার এখন পকোড়া পরিবেশন করছে। কাকিমারা একটু লজ্জা করে খাবেন, লজ্জা করে খাবে।
লজ্জা করেই খাবো,
Hey everyone, welcome back to my new YouTube blog. আজকে হচ্ছে পনেরোই ডিসেম্বর। গত বছর আজকের দিনে আমাদের দুজনের বিবাহ জীবনের জার্নি শুরু হয়েছিল। তো আজ তো তো এই যে একটা বছর আমরা একসঙ্গে কাটালাম, কেমন লাগছে বলো?
আজই এক বছর হয়েও গেল। সত্যি বলবো না অ্যাক্টিং করবো?
সত্যি বলবে না, একদম সত্যি বলতে যেও না ক্যামেরার সামনে।
ঠিক আছে, Very good. যারা যারা বিয়ে করার মানে লাইনে আছো তারা করো, তারপর এক বছর পরে তোমরা বুঝতে পারবে।
মানেটা কি?
খুব ভালো, খুব ভালো, অসাম।
হ্যাঁ,
না না, সত্যি ভালো কেটেছে,
ভালো কেটেছে। কি ভালো কেটেছে লাইফ?
আমার ভালো কেটেছে।
তো ভালো কেটেছে তো, আচ্ছা তাহলেই হবে।
না না, ভালো কেটেছে সময়টা, দুজনে একসাথে দিয়েছি। প্রচুর ঝগড়া হয়েছে, প্রচুর অশান্তি হয়েছে, ভালোবাসাও ছিল তার মধ্যে।
তো সকালবেলা উঠে আমরা মন্দিরে গেছিলাম, আমাদের পাশেই একটা মন্দির আছে, করুণাময়ী মন্দির।
বলতে গেলে সবাই এখানেই পুজো দিতে আসে, আমাদের এলাকায় যত লোকজন আছে, দূরে কোথাও যাওয়ার প্রয়োজন পড়ে না। আর এখান থেকে ডালা নিয়েই আমরা পুজো দিচ্ছি। আজকে সকাল সকালে এসে পুজোটা সেরে নিচ্ছি, কারণ বাড়িতে এরপর অনেক কাজ রয়েছে, অনেক লোকজন আসবে বিকাল থেকে, সেই প্রিপারেশান এখন নিতে হবে বাড়িতে গিয়ে। আর ভগবানের কাছে এটাই আজকে প্রার্থনা করি যে আমরা যেন খুব সুখে শান্তিতে থাকতে পারি, যেভাবে আমরা একটা বছর কাটিয়েছি সেভাবে যেন আগামী দিনগুলো একইভাবে কাটাতে পারি, যত সুখ দুঃখ সব কিছু যেন একসঙ্গে ভাগ করে নিয়ে ভালোভাবে সুখে থাকতে পারি, এটাই ভগবানের কাছে কামনা করি, এটাই কামনা করি ভগবানের কাছে আজকে দুজনে।
এই সবে জাস্ট ঢুকেছি ঘরে, আর এখন থেকে তোমাদের সাথে আমি ব্লগটা স্টার্ট করলাম। আজকে সারাটা দিন আমরা কি কি করলাম না করলাম সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার মামুনি আর বাপি, মানে ওর বাবা মা, মানে আমার শ্বশুর শাশুড়ি আর কি, তারা আজকে আমাদের দুজনের স্পেশাল দিন বলে একটা অনুষ্ঠান আয়োজিত করেছে আমাদের বাড়িতেই। ফ্যামিলির লোকজনকে নিয়েই আমাদের একটা বাড়িতে প্রোগ্রাম হবে, তো সেই প্রোগ্রামটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের দিনটা তোমাদের সঙ্গে শুরু করি। অলরাইট, আমি এখন আপাতত একটু ড্রেসটা চেঞ্জ করে নিলাম, ফ্রেশ হলাম, সেই সকালবেলা ঘুম থেকে উঠেছি। এখন আপাতত লাঞ্চ করব। সৌরভের দাদু দিদা ওরা অলরেডি চলে এসেছে সৌরভের মামা বাড়ি থেকে, এখন ওরা বিকেলে আসবে। আসার কথা ছিল সকালে, কিন্তু একটু কাজ পড়ে গেছে, ওরা বিকালে আসবে। তারপর আমার বাড়ির লোকজন, তারপর আরও যারা আত্মীয় স্বজনরা আসবে সবাই বলতে গেলে বিকেলবেলাই আসবে, সন্ধ্যেবেলাই অনুষ্ঠান রাখা হয়েছে। তো এখন যাই কি লাঞ্চটা করি। আমি আজকে কিছু রান্না করতে পারিনি, দাদু আর বাপি বাজারে গেছিলো বাজার করতে, হালকা কিছুই রান্না হয়েছে, মনে হয় মাছ রান্না হয়েছে। সৌরভ বসে আছে লাঞ্চটা একসাথে করবে বলে, কারণ এরপর ওই সৌরভ যাবে কেকটা আনতে, একটা অর্ডার দেওয়া হয়েছে একজনের কাছে, এখান থেকে অনেকটাই ডিস্টেন্স।
ও দিদা, কি রান্না করেছো?
এই যে ভাত হয়েছে, ডাল হয়েছে, আর লাউ পাতা আলু মাখা হয়েছে, মাছের ঝোল, চাটনি।
মাছের ঝোল। সব তুমি একা করেছো?
হ্যাঁ, মা, মামনি আর আমি।
দাদু করেনি আজকে?
না, দাদুকে আজকে ছেড়ে দিয়েছি। বলে আজকে একটু ঘুরুক, দাদু ঘুরতে পায় না তো, এখানে খালি ঘুরছে।
আচ্ছা আচ্ছা।
ও সকাল দিয়ে খালি সোনো পাউডার মেখে যাচ্ছে।
না, স্নো পাউডার মাখিনি। খাওয়া হয়ে গেছে দাদু?
আর সারাদিন দেখিনি খালি।
তো কি বলছে বলো?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া গেছে, একটু ঘুরে আসলাম বাইরের থেকে।
খাওয়া হয়ে গেছে? আচ্ছা।
দাদু খুব ঘুরছে, এখানে ফাঁকা রাস্তা পেয়েছে না।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের ওখানে তো সব সময় খালি বাইক গাড়ি যাচ্ছে, দাদু হাঁটতে পারে না, দাদু এখানে এসে খুব মজা করে হাঁটে।
হ্যাঁ, আমাদের এখানে খোলামেলা তো, দাদুর খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও।
ঠিক আছে, শুয়ে পড়ো, রেস্ট নাও।
হ্যাঁ।
হ্যাঁ, এই হচ্ছে আজকের মেনিউ। খুবই সিম্পল রাখা হয়েছে। এখানে রয়েছে পুঁই শাকের একটা চচ্চড়ি, এখানে রয়েছে ডাল, টমেটো ডাল, সাথে রয়েছে ওলকপি দিয়ে একটা কাতলা মাছের পাতলা করে ঝোল। বিকালে তো অনেক রিচ খাওয়া হবে, সেই জন্য একটু হালকাই রাখা হয়েছে। আর এটা আলু দিয়ে একটা কোনো শাক যেটা সেদ্ধ করে মাখা হয়েছে। এবার চটাপট খেয়ে নিই, কারণ এরপর আমার মেকআপ আর্টিস্ট আসবে। আড়াইটার সময় টাইম নিয়েছে এসে সাজানোর জন্য। তো খাওয়া হয়ে গেছে, এবার আমি এখন সৌরভকে খুঁজতে বেরিয়েছি। ওকে কখন থেকে খুঁজছি খুঁজে পাচ্ছি না। কেক আনতে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে, ওখান থেকে ফোন করছে কেকটা নিতে যাওয়ার জন্য। আর এখানেও এখন এই জঙ্গল, জঙ্গল ঠিক না, এখানে একটা জমির মধ্যে চাষ হয়ে আছে, ও ওখানে ঢুকে বসে আছে। দাঁড়াও, এই তুমি যে এখানে ঢুকে বসে আছো, কেকটা কখন আনতে যাবে?
এই তো এখানে দেখো কত কিছু চাষ করেছে বাপি,
হুম, এই সব চাষগুলো দেখছো, এগুলো আমার শ্বশুর মশাই করেছে সব। আমি একটা ফাঁকা জমি পড়েছিল, মামার জমি, সরে যাও দেখাতে দাও।
মামার জমি,
তো সেখানে বাপি বিভিন্ন রকমের চাষবাস করেছে।
হাতের কাজ দেখাচ্ছে, হাতের কাজ বাপির।
কি করছে? কেকটা আনতে যাবে তো?
হ্যাঁ এবার যাবো,
হুম, যাও নিয়ে আসো, আমাকেও সাজাতে চলে আসবে সান্ত্বনা।
ঠিক আছে আসুক।
পড়বেটা কি আজকে? এই বার করেছো?
আজ না দেখি কিছুই তো পাচ্ছি না, কোনোটা গায়ে হচ্ছে না। এখন চেহারাটা ভারী হয়ে গেছে তো, যেটা যেটা গায়ে হবে সেটাই পরে নেবো আর কি,
যদি জ্যাকেট লাস্ট তোমার গায়ে হবে, আর কিচ্ছু গায়ে হবে না।
ওটাই গায়ে দিয়ে নেবো। রাতবেলায় ঠান্ডাও পড়বে।
আর টিপটা কোথায় উঠে গেছে পুজো দিয়ে আসার পর, ওটা তোলো।
আর এটা উঠছে না, ফেস ওয়াশ দিয়ে ট্রাই করলাম তো উঠছে না।
এবার আরও ঘষে ঘষে লেপটে দিলে। ঠিক আছে, তুমি তাহলে চলে যেও, আমি ঘরের দিকে যাই, বুঝলে?
যাবো এবারই যাবো,
আমি ঘরের দিকে যাই,
ঘরের দিকেই কোথাও, ওখানেই তো ঘর।
ওই আর কি, মানে ঘরে ঢুকে যাই, কারণ সাজাতে আসবে।
ঠিক আছে, সাবধানে যেও। হ্যাঁ
সাবধানে এলাম, টাটা। কি গো, কেমন আছো?
তুমি কেমন আছো বলো?
এই তো ভালো আছি। বিয়ের পর আজকে এক বছর পর আবার তোমার কাছে সাজবো আজকে।
হ্যাঁ সেই।
ভালো আছে তো?
তুমি ভালো আছো তো?
হ্যাঁ, আর দিদিটা কিন্তু খুব খুব ভালো সাজায়। আমার বৃদ্ধি, তারপরে আইবুড়ো ভাত, ভাত কাপড়, আর কি কি বিদায়, সব কিছু লুকই তো তুমি করেছিলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর সাজায়। আজকেও কিন্তু খুব সুন্দর করে আমাকে সাজাতে হবে, তোমার উপরেই কিন্তু ডিপেন্ড, তোমার উপরেই ছেড়ে দিলাম আজকের লুকটা
একদম একদম একদম। Thank you, thank you আমাকে এত বিশ্বাস করার জন্যে।
একদম। চলো নিয়ে আসছি শাড়িটা।
ঠিক আছে, ঠিক। বাহ, খুব সুন্দর শাড়িটা, খুব সুন্দর।
আমার বৌভাতের শাড়িটা কিছুটার মতন না, বৌভাতেরটা কালারটা আলাদা, বৌভাতেরটা থেকেও গর্জিয়াস।
হুম, তার থেকেও গর্জিয়াস এটা। হ্যাঁ, এটা আমার লাগছে।
বৌভাতের শাড়িটা কি কালার ছিল বলো তো?
আমি যেটা সাজিয়েছিলাম সেটা তো ছিল একটা ব্লু কালারের।
না, বৌভাতের রিসেপশনের শাড়িটা বলছি।
ওটা দেখিনি তাহলে।
ও, ওটা রানি কালার, মিনাকারি কাজ করা ছিল।
এটাও খুব গর্জিয়াস।
হ্যাঁ, এটাও খুব সুন্দর, মিডনাইট ব্লু।
হুম, একদম একদম।
ভালো করে সাজাবে। আর হালকা কিছু গয়না বার করেছি, এর সঙ্গে সোনার গয়নাই পরছি বলো।
হুম, হ্যাঁ একদম।
ভেবেছিলাম যে একটু মারোয়ারি স্টাইলে কুন্দান আর চূড়া দিয়ে পরবো।
না, এটা গোল্ডও যাবে, খুব ভালো যাবে গোল্ড, কুন্দনের থেকেও।
হ্যাঁ, গোলটা দিয়েই পরি। ঠিক আছে, চলো রেডি শুরু করো।
চলো।
মেকআপ করতে করতে হঠাৎ করে কারেন্ট চলে যায়, তাই মাঝখানে আমি আর সেরকম তোমাদেরকে ক্লিপ দেখাতে পারলাম না। সে কি অবস্থা বলো।
হ্যাঁ বাবা,
লাস্টে পাশের বাড়ি থেকে লাইন নিয়ে আমাকে কাজ করতে হচ্ছিল। হঠাৎ করে জীবনে কিন্তু কারেন্ট যায় না, হঠাৎ করে কারেন্ট চলে গেছে। তো যাই হোক, আপাতত এতটা লুকস কমপ্লিট হয়েছে। এখনই কিন্তু মেকআপটা প্রচণ্ড গ্লো দিচ্ছে, খুব ভালো লাগছে। আই মেকআপটাও খুব সুন্দর করেছে। আর এই হচ্ছে সৌরভের লুকস,
কেমন লাগছে বলো?
খুব সুন্দর লাগছে।
আলটিমেটলি পাঞ্জাবি পরেই নিলাম তাহলে।
হ্যাঁ, কথা যে রেখেছো এটাই অনেক।
ভালো লাগছে এমনি পাঞ্জাবিটা?
হুম, এদিকে আসো, সরে আসো, দেখতে পাচ্ছি না।
দেখো তো,
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে। এদিক ঘোরো দেখি।
গুড বয় গুড বয় লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে। গুড বয় কেন লাগবে, বাঙালি বাবু লাগছে, বাঙালি বাবু লাগছে।
আচ্ছা, এর উপরে কি ওয়েস্ট কোটটা পরবো? ওয়েস্ট কোটটা পরবো?
হুম, তো দেখিয়ে দিই আমাদের দুজনকে একসাথে। বাহ,
ভাই বোন লাগছে তো,
এ ভাই বোন কেন, ভাই বোন কেন, ফোলা ফোলা মুখ আমাদের দুজনের।
মুখগুলো একরকম লাগছে।
না, ভালো লাগছে। চলো নিচে চলো, মনে হয় সবাই অলরেডি চলে এসছে না।
হ্যাঁ চলো।
তোমার কেক আনা হয়ে গেছে?
হুম।
আস্তে আস্তে সব লোকজন চলে আসবে। তো চলো নিচে যাওয়া যাক, আর তোমাদেরকে যেখানটার প্রোগ্রামটা আমাদের আজকে হবে সেই জায়গাটা তোমাদেরকে দেখাই। আমাদের উঠোনেই হবে, মানে নিজেদের মতো করেই আর কি। চলো নিচে যাওয়া যাক। দেখো তো মামুনি কেমন লাগছে,
দারুণ দারুণ, সত্যিই বলছি ভালো।
সত্যি কথা বলো, ভালো লাগছে? তোমাকেও ভালো লাগছে। যদি ঘোরো দেখি। হ্যাঁ, তোমাকেও ভালো লাগছে। দাদু ভাল লাগছে আমাকে?
আমি বললাম কি, সকাল থেকে সোনো পাউডার মারতে ভালো লাগবে না?
কি? হ্যাঁ দিদা ভাল লাগছে তো?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কি পকোড়া দিচ্ছ?
নতুন নতুন বউ বউ মনে হচ্ছে।
নতুন বই তো, এক বছর পুরনো।
হ্যাঁ হ্যাঁ, মানে কোণে, নতুন কোণে মনে হচ্ছে।
হ্যাঁ দাও একটু পকোড়া দাও, খাই, খিদে পেয়েছে।
নাও নাও।
হুম হুম হুম।
সব রকম দাও।
আমাদের ক্যাটারারটাকে একবার দেখো সবাই, বাচ্চা ক্যাটারার এখন পকোড়া পরিবেশন করছে।
ধরো
ও
বাচ্চা ক্যাটারারটাকে একবার দেখো,
দেখেছি, বাইরে থেকে আনা ওকে, অনেক প্রচুর রেট।
কিছু বলো ওকে। বাইরে থেকে এনেছো? তাকাও এদিক তাকাও। এটা হচ্ছে আমার বোন বৈশাখী, ন মাস বছরে একবার হয়তো দেখা।
এটা আমার ছানা।
হ্যাঁ জেঠু না, এটা কাকা।
এই আমার ছেলে কি
আর এই যে পিসি, আর এটা আমার কাকি, আর এটা পিসা, আর এটা হচ্ছে আমার মামা। কি গো সুন্দরীরা, একটু ছবি তুলতেও কি আমার সঙ্গে আসতে ইচ্ছা করে না?
আসলে ভয় পাবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ
ভয় পাচ্ছে, তুমি এত সুন্দরী তো তোমার পাশে দাঁড়ালে।
মোটেও না, তোমাদের পাশে দাঁড়ালে আমি ফিকে, ওই জন্য তো আমার পাশে যাচ্ছেও না একটা ছবি তুলতে। না না, আমার ওটা ওই কাকিমার পায়ে ব্যথা, শরীর খারাপ, দেখছো না জুতো খুলে বসে আছে। আর তোমার কি হয়েছে, ওখানে লুকিয়ে বসে আছো, খুঁজে পাচ্ছি না। সবার তোমার বাড়ির সামনে স্টেজ হয়েছে আর তোমাকেই খুঁজে পাচ্ছি না। তো মোটামুটি এখন সব লোকজন চলে এসেছে, এবার কেক কাটা হবে।
Thank you.
সবার খুব আনন্দ হচ্ছে, সবাই খুব আনন্দ করছে একসাথে। ফ্যামিলি মেম্বার অনেকদিন পর একসাথে হওয়া গেছে, এরকম অনুষ্ঠানে তো সব ফ্যামিলি মেম্বার একসঙ্গে হওয়া যায়, বেশ ভালো লাগছে। তো এখন বাজে রাত সাড়ে দশটা, এবার সবাই ধীরে ধীরে খেতে বসবে, কারণ অনেকে এসছে যারা ধীরে দূর থেকে এসছে। কাকিমারা একটু লজ্জা করে খাবেন, লজ্জা করে খাবে।
লজ্জা করেই খাবো, তাহলে ঢাকা দেবো।
সরো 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 সরো, এ হাওয়া নিয়ে নেবে, খাওয়া চালু হয়ে গেছে, হাওয়া নিয়ে নেবে,
কাকারা এখন এখানে।
হাই
খাওয়া বন্ধ।
হাই,
হাই
হ্যাঁ, মেশিনে জল উঠতে উঠতে জল শেষ হয়ে গেল, হাওয়া নিয়ে খাওয়া শেষ হয়ে গেল।
বউকে ভালো করে দাও কচুরিটা, দুখানা দাও, আরেকটা বউকে দিতে হয় আর একটা।
দুটো দেবো, আর একটা দেবো? না না বলছি দেবো না, দেবো না, দেবো।
হাই বন্ধুরা, তোমরা ভালো থাকবে।
সবাই ভালো থাকবে। একটু লজ্জা করে খাও,
একদম না, খাওয়ার সাথে কোনো লজ্জা নেই।
ভিডিওর সময় লজ্জা করে খেতে হয়। এত ফার্স্টে তুই আজকে এসেছিস,
প্রচুর ফাস্ট এসেছি, প্রচুর প্রচুর প্রচুর।
সেই দুপুরবেলা থেকে এসে বসে আছিস।
এত তাড়াতাড়ি এসেছি মানে এসে দেখছি সবাই এসে গেছে, এটাই হচ্ছে ব্যাপার।
আর একে আমি বলেছি দুপুরবেলা আসতে, তোকেও বলেছি। এ কখন এসছি জানিস?
আরে আমি ঘুমিয়ে পড়েছি।
এ নাকি ঘুমিয়ে পড়েছে।
আমারও কিন্তু তাই,
কি করে ঘুমাতে পারিস?
আধ ঘন্টা আমি ভেবেছি আধ ঘন্টা একটা ন্যাপ নিয়ে নিই, তারপর দিয়ে ঘুম থেকে উঠে সাড়ে সাতটা। কি হলো ব্যাপারটা?
সেম আমারও সাতটা কুড়ি আমি ঘুম থেকে উঠেছি।
সিরিয়াসলি আমারও তাই, দীপেরও তাই।
আপনার টাইম আয়েগা, আমারও আসবে। আমি তো ঘুমাবো, কালকে উঠবো।
যে আছে সব সময় আগে বসে যাই যে।
হ্যাঁ
এ সবার আগে বসে যাবে,
আরো দু তিন তিনটে খাওয়া গেছে।
বাবা জুম করে দেখাচ্ছে।
আর না, না তুই খা। দে,
মন থেকে তো দিলে না, পুরো এটা তো পুরো দেখানো।
মন থেকেই দিয়েছে, মন থেকেই দিয়েছে। তোর কেন তোর হিংসা হচ্ছে? আমার খাওয়াচ্ছে তো, খাইয়ে দে তোকে একটু। জ্বলে যাচ্ছে না? ভালো করে খা, লজ্জা করিস না।
কাকা শ্বশুর বসে আছে, ঘুমটা তো দাও।
তো বোনের নামটা যেন কি? পায়েল, ভালো করে খাস। সৌরভ, এ সৌরভ, এদের একটু আসো। কেমন এনজয় করছো বলো?
ও বাবা,
কি
এনজয় কি আছে এটা anniversary তে আবার এনজয় কি?
না সবাই এত আনন্দ, লোকজন এসছে।
খুব খুব ভালো লেগেছে সবাইকে একসাথে পাওয়াটা, তো এটা খুব, তার মধ্যে আমাদের ফ্যামিলিতে অনেকে আসতে পারেনি, আজকে অনেক বিয়ে বাড়ি, তারা অনেকেই মানে আসতে পারেনি, ঠিক আছে, বাট মজা আমরা খুব করেছি, খুব মজা হয়েছে।
হ্যাঁ
তোমরা ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে পুরোটা।
হুম, আমি খেতে বসে পড়ি, কারণ অলরেডি পৌনে বারোটা বাজতে যায়। এবারে আর সরিয়ে দিচ্ছে না, সেই সকাল থেকে জার্নি চলছে, কত সকালে উঠেছি আজ।
এইখানে দাদা দিয়ে দাও,
সৈকত কোথায় গেছে?
প্রিয়াঙ্কাকে ছাড়তে গেছে,
পেঁয়াজ খাতে গেছে। কেমন হয়েছে গো সৌরভ? ভালো?
আমি একটাও মুখে দিইনি এখন।
হুম, ভালো হয়েছে।
হুম, নিজের অনুষ্ঠান বলে বলছি না, ভালো হয়েছে।
কি
নিজের অনুষ্ঠান বলে বলছি না, ভালো হয়েছে।
হাড় দেখে দাও, হাড় দিয়েছো? হ্যাঁ।
সব খোঁজো, ভেতরে হার পাবে।
এই সামনে আর কিছুদিন পর তো তোদের।
হ্যাঁ বলো।
বাবা, তো তোমরা কি খাওয়াচ্ছ?
আমরা আমরা শুধুমাত্র জল, যাতে হজম ভালো হয়।
তোমাদের সঙ্গে সম্পূর্ণ শেয়ার করলাম যে আজকে আমাদের anniversary টা কিভাবে আমরা কাটিয়েছি, ফ্যামিলির সঙ্গে এনজয়, সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে পুজো, কি লাঞ্চ করলাম, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এভাবে আমরা এনজয় করে থাকি ফ্যামিলি ছোটোখাটো কোনো অনুষ্ঠান হলে। তো খুব অবস্থা খারাপ, সিঁদুর ফিঁদুর ঘেটে এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে এখন সোজা টানা ঘুম দেবো, আর পারছি না, সে সকাল থেকে জার্নি চলছে। সৌরভ গেছে একটু মামুনি বাপির সঙ্গে তো হাতে হাতে জিনিসপত্রগুলো তুলতে, আমি চলে এসেছি কারণ আমি আর শাড়ি পরে থাকতে পারছি না, অভ্যেস নেই তো সেই জন্য আর কি। তো চলো তোমরা কিন্তু জানিও যে আমার ব্লগটা কীরকম লাগলো, কমেন্টে কিন্তু অতি অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লেগে থাকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। আজকের জন্য এইটুকুনি, টাটা।